হ্যালো, নমস্কার বন্ধুরা, আবারও আজকে চলে আসলাম আমার একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়া, ধানবাদ থেকে উপস্থাপনা করছি। সকাল সকাল হাজব্যান্ড কাজে বেরিয়ে যাচ্ছে, বাবা উঠে গেছে। বাবা এই রুমটায় থাকে, আপনারা তো জানেনই। বাবাকে প্রণাম করে, ঠাকুরকে প্রণাম করে ও বেরিয়ে যাচ্ছে। আর দেখুন না কি বৃষ্টি। আমি না এখানে সাইডটাই দেখাই, কারণ অনেকেই আমাকে প্রশ্ন করেছেন কেন ফ্রন্টটা দেখান না। অ্যাকচুয়ালি রেন্টের বাড়িতে থাকি তো, তারা পছন্দ করে না তাদের সামনেটা দেখাই বা কিছু। এটা পাশের বাড়িটা বেশ ভালো লাগে, গাছপালা থাকে তো, ওই জন্য দেখতে ভালো লাগে। তো সেই যাই হোক, একটু আপনাদের দেখিয়ে দিলাম, সামনেটা দেখাতে পারি না, ওটার কারণটাও বলে দিলাম। এদিকে প্রিয়াংশু সোনা উঠে গেছে, উঠে গিয়ে ফ্রেশন আপ করিয়ে দিয়েছিল বাবা। তো বাবার সাথে কি মানে আমার বাবার সাথে গিয়েও ফ্রেশন আপ হয়ে গেছিলো, আর আমি হাজব্যান্ডকে ছাড়তে গেছিলাম। তো এখানেও বিস্কিট খাচ্ছে। তো আমি ওর সাথে কথা বলছি, তো দেখলাম একটু মুডটা অফ, কারণ ওর বাবা বেরিয়ে গেছে না। আর বাচ্চাদের দেখবেন কি বলুন তো, যখন শরীরটা খারাপ হয় না তখন কিছুই ওদের মানে ভালো লাগে না। যাই ভালো বলি না কেন, যতই ভালোবাসি, ভালো কথা বলি না কেন, ও বুঝতেই চায় না, বোঝারই চেষ্টা করে না। যাই হোক, আপনারা পাশে আছেন, সাথে আছেন, প্রে করবেন প্রিয়াংশু যাতে সুস্থ হয়ে যায়। আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ আজকে ব্লগটি যাচ্ছে। আর সত্যি কথা বলতে গেলে এটা 18 তারিখের ব্লগ, আমি 20 তারিখে ছাড়ছি। আর আজকে 20 তারিখ বাবা মানে আমার বাবা গেছে ওখান ওর রিপোর্টটা আনতে, দেখা যাক কী হয়।
এই
তাহলে 8টা মাংকি দিক আগে।
এইটা তুমি দাও।
দাদান দাও 8টা মাংকি। প্রিয়াংশু দাদানকে অ্যাডিশন শেখাচ্ছে।
1, 2, 3, 4, 5,
ও তো কাত হয়ে গেছে দেখেছি। এটা মাংকিটাকে বসাও।
5, 6, 7, 8,
8টা মাংকি হলো। প্রিয়াংশু এবারে কি দেবে? 7। থাক, ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে, ম্যানেজ হয়ে যাবে।
7।
দাদান 7টারও মাংকি দাও।
1, 2, 3, 4, 5, 6, 7।
এবার দাদান দেখো ব্যালেন্সটা সমান সমান হয়েছে মাংকিটা
দাঁড়িয়ে এখানে কত আছে?
না? আগে বলো দাদান সমান, আগে বলো দাদান তুমি ব্যালেন্সটা হয়েছে, সমান সমান হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
তাহলে 8 + 7 কত হচ্ছে? তুমি একটা একটা করে মাংকি কাউন্ট করে নিজের হাতে নাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15,
হুম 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 হুম। হুম হুম হুম। তাহলে 8 + 7 কত হলো দাদান?
15।
15। এবার প্রিয়াংশু একটা করে দেখাও।
এবার আমি বসাবো।
এবার দাদান বসাবে নাম্বার, প্রিয়াংশু বসাবে মাংকি।
হ্যাঁ,
দাদান 5 দিয়েছে, করো।
1,
হুম হুম
3, 4, 5,
হুম হুম, ব্যাস দাঁড়াও, 5।
এবার আমি দেবো 6।
এবার দাদান দিল 6 দিল, এবার 6টা তুমি করো। আবার 1।
1, 2, 3, 4,
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ,
5,
হুম।
6,
বাস।
দেখো তো সমান সমান হয়েছে।
হ্যাঁ,
এবার প্রিয়াংশু কটা মাংকি উঠিয়েছো? না ওগুলো ধরবে না, কটা মাংকি উঠিয়েছো এটা একটা জায়গায় গুনে গুনে রাখো।
ধরো, আমি ধরো, এখানে রাখো।
1 বলে বল। হুম,
1,
ব্যালেন্সটা বাবা একটু ধরো।
2,
হুম,
3, 4, 5,
হুম হুম হ্যাঁ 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 হুম
6, 7, 8, 9, 1, 2, 10, 1, 1, 2,
হুম হুম।
তাহলে 5 প্লাস।
10।
খেলাধুলা করছিল, আমি ততক্ষণে স্নান করে ফ্রেশন আপ হয়ে এসে গেলাম। এবার চুল টুল উঠিয়ে বেঁধে নিচ্ছি। আজকের ওয়েদার তো পুরোই দেখেছেন, এখন তো বর্ষাকাল ঢুকে গেছে, ঝমঝমে বৃষ্টি, কখনো মনে হচ্ছে একটু বৃষ্টিটা থামছে তো কখনো না, মানে এটা থামার বৃষ্টি নয়, ভাসা ভাসা মেঘের বৃষ্টি শুরু। আমি সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে একেবারে সোজা কিচেনে চলে যাব। বাবা বললো আজকে বাবা নাকি খয়রা মাছটা বানাবে। বললাম ঠিক আছে, ইলিশ তো পাইনি, ইলিশের ভাইকে বা বোন বলতে পারেন তাকে পেয়েছি, খয়রাকে পেয়েছি। এসে গেলাম কিচেনে। কিচেনে এসে আমি ভাতটা বসিয়ে দেবো। তো আজকে বেশ ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা, ওই জন্য ভাবলাম যে এই সালোয়ারটা তো প্রায় ঘরে আর এদিক সেদিকই পরি, পরিয়ে নিই। আর আমি বেশিরভাগই দেখবেন 3 কোয়ার্টার আর ফুল হাতা সালোয়ার মানে প্রেফার করি আগাগোড়াই। আমি মানে স্লিভলেস আমি কোনোদিন জানেন পরিনি, কোনোদিন পরিনি। এখন মনে হয় কখনো কখনো যে হ্যাঁ পরি, কিন্তু কি বলুন তো কমফোর্টেবল না এখনও অবধি। মানে যদি ঘরে নাইট ওয়্যারটা পরছে স্লিভলেস তো তাও ঠিক আছে, কিন্তু বাইরের কোনো জামা কাপড়ই আমি স্লিভলেস পরিনি আজ পর্যন্ত। ছোটো থেকে কোনো জামা কাপড় আমি স্লিভলেস পরিনি। এটা আমি বড় করে কিছু বলছি না, সত্যি কথা বলতে গেলে এক একজনের ইচ্ছার উপর ডিপেন্ড করে। আমার আজ পর্যন্ত এটা ইচ্ছাই হয়নি। আমার কেন যেন খুব ভালো লাগে ছোটো থেকে ওই একটু ফুল স্লিভ পরবো, একটু মানে 3 কোয়ার্টার হাতা পরবো, গ্লাস হাতার। আমার ব্লাউজগুলোও দেখবেন সবসময় যেগুলো বানাই আর যেগুলো নাও বানাই গ্লাস হাতা থাকে। আমার খুব ভালো লাগে গ্লাস হাতার ব্লাউজ পরতে, মানে ওই ছোটো হাতা হবে অমনি টাইপের নেয়। এবার একান্ত যখন পাই না তখন যা দোকানে পাই ওটাই নিয়ে পরে নিই, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমার ব্যাপারটা বললাম, আপনাদের ব্যাপারটা হয়তো আলাদাই হতে পারে। এখানে আমি চালটা ধুয়ে ঠুয়ে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসাইনি, যা গ্যাস জ্বালানোর আগে 2-4 দানা চিনি খেয়ে নিলাম। 2-4 দানা চিনি এই জন্যই খেয়ে নিলাম, কারণ মা বলতো দেখ মানে স্নান করার পরে খালি পেটে আগুন ধরতে নেই। অ্যাকচুয়ালি এক একজনের এক এক রকম মনে তো থাকে। আর যে দুর্ঘটনাটা আমাদের পরিবারের উপর দিয়ে চলে গেছে, যারা আমার ব্লগ প্রথম থেকে জানেন তারা ভালো করেই জানেন আমি মাত্র 2 মাস হয়েছে আমি আমার মাকে হারিয়েছি। আর আজও এখন আমি ব্লগটি আপনাদের মানে ভয়েস ওভার দিচ্ছি, তো আমার মায়ের ফটোর সামনে বসেই আমি ভয়েস ওভারটা দিচ্ছি। তো মা এই কথাটা বলতো, তাই না, এই দুর্ঘটনার পরে আর মনে হয় আর দুর্ঘটনা দেখতে চাই না, আর ভালো লাগে না। সে কারণেই সবসময় 2-4 দানা চিনি খেয়ে নিই না। তো এত মানামানিতে আমি কোনোদিনই ছিলাম না, কারণ আমার স্বামী পছন্দ করেন না। এত মেনে বলে যে এত মেনে কী হবে, ঠাকুরকে মানো, ঠাকুরকে বিশ্বাস করো, ঠাকুর তোমার সব কিছু করিয়ে দেবে। আর এটা সত্যি কথা। যাই হোক, মায়ের কথাটা মনে হয়, কিছু কিছু জিনিস মনে করি। আর এখানে খয়রা মাছটা ধুয়ে রাখলাম। আর জানেন, এটা আমার ছোটোবেলার বিস্কিট, আপনাদের দেখাচ্ছি। এমনি করে ছোটোবেলায় খেতাম, আপনাদেরও কিন্তু আমি লোভ দেখাচ্ছি। এটা মিল্ক বিকিস বিস্কিট। এই দেখবেন আমি দুষ্টুমি করবো আপনাদের সাথে। আমি একটা খেলাম, আর একটা আপনাদেরকে আমি দিলাম, কিন্তু দিলাম না, দেখলেন? একটু দুষ্টুমি করতে ভালো লাগলো, ইচ্ছা করলো। বাচ্চা মোটা এখনও নিজের মধ্যে রাখার চেষ্টা করি, কারণ আমার ঘরে তো একটা কুচু আছে, ওই কুচুটার জন্য। এখানে মুড়ি নিয়ে নিলাম, মুড়ি খাবো। আর এইখানে বাবা বেগুন কেটে নিয়েছে, খয়রা মাছের ঝোল করবে। বাবাকে বললাম, বাবা বেগুন তো কম হবে, বললো আলু কেটে নিই। বললাম ঠিক আছে। নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছে মাছটার মধ্যে। বললাম এমনি করে? বললো হ্যাঁ। জানেন একটা ভারী মজার ব্যাপার, মানে আমার পরিবারের আমার মা খুব ভালো রান্না করতেন, আমার বাবা ভালো রান্না করেন, আমার মানে শাশুড়ি মা ভালো রান্না করেন। আমি মোটামুটি মানে আমি কারোর মানে কম্প্যারিজনে যাচ্ছি না, আমি মোটামুটি করি। আমার স্বামীও রান্না করতে পারেন। আর আমার ছেলে ভীষণ ইন্টারেস্টেড রান্না করার, ঘরের কাজ করার, তো খুব ভালো লাগে। বাবা এখানে মাছগুলো ভাজছিল, আর আমি এসে গেলাম প্রিয়াংশুকে একটু পড়াতে।
সামনে আসো, বাস ওখানেই, ওখানেই বসো, বসো, হ্যাঁ ওখানে বসো, ভালো করে বসো।
এইখানে।
সুন্দর করে বসেছো? বলো pat a cake,
That's okay.
pat a cake,
That's okay.
baker's man, bake me a cake as fast as you can.
Because man, pick me okay. As fast as you can.
Pat it and prick it
Pat it and stick it and
and mark it with B
mark it with we
and put it in the oven
and put it in the oven
for baby and me.
for baby and me.
<laughs> Very good. তোমাকে এবারে দিচ্ছি, তুমি নিজে নিজে লিখে নেবে, ঠিক আছে? টুডেজ ডেট জানো, আজকে হচ্ছে 17 I think, না না 18/6/2025, ঠিক আছে? এবার আমি লিখে দিচ্ছি। ছোটি অ সে আহ তক লিখে।
ঠিক আছে, छोटी अ से अ तक लिखे। छोटी अ बड़ी आ, छोटी बड़ी, छोटी उ बड़ी उ, री, ए आई ओ औ अंक अ, ठीक है।
হ্যাঁ।
उसके बाद आप लिखोगे क ख ग, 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 ठीक है। उसके बाद क्या करोगे देखो, नहीं
কালারিং,
ये एक लीफ है, क्या है?
আগে কালারিং করব।
आपको जो पसंद है आप वही करना, ठीक है। ये एक लीफ है, आपको लीफ कलर करना है। लीफ का ये वाला डार्क लाइट ग्रीन होगा, ये वाला डार्क ग्रीन होगा, ठीक है, ओके। ये क्या है? लीफ है। रुको, ये क्या है? लाइट ग्रीन है ना? डार्क ग्रीन का है? डार्क ग्रीन, हाँ स्क्रैच है, ठीक है। ये तो लाइट ग्रीन, डार्क ग्रीन, इधर डार्क ग्रीन करोगे आप, ठीक है। लाइट ग्रीन का है, ये पूरा लाइट ग्रीन करोगे, ठीक है। कलरिंग करो, उसके बाद वाला करो। चलो क्या करो, সুন্দর से करो, খুব সুন্দর করে করবে। হ্যাঁ ভাই, আমি একটু দাদান রান্না করছে দেখে আসি, তুমি করো।
প্রিয়াংশু পড়ছে ওখানে, আমি এসে গেলাম কিচেনে। বাবা বললো মাছগুলো ভাজছি, লাস্ট মাছটা ভাজছি। আমি তিনটে মাছ ভাজা হয়ে গেল? বললো হ্যাঁ। এটা ওই মাছটা লাস্ট ভাজছে। আর এখানে প্রিয়াংশু ভালো করে কালার করে নিচ্ছে। ততক্ষণে বাবার ঝোলও হয়ে গেছে প্রায়। তো এই যে ঝোলটা দেখিয়ে দিচ্ছি। ওখানে প্রিয়াংশুর আরও পড়া হয়ে গেছিলো, আমি বসেছিলাম। আর খয়রা মাছের ঝোলটা সত্যি বলছি অপূর্ব হয়েছিল, পুরো মনে হচ্ছে ইলিশ মাছ খাচ্ছি, দুর্দান্ত স্বাদের হয়েছিল, পুরো তৈলাক্ত ভাব ছিল ইলিশ মাছের মতন। প্রিয়াংশুর ভাত বেড়ে নিয়েছিলাম, ভাত আর মাছের ঝোল নিয়ে এসে গেলাম। প্রিয়াংশু আর আমার দুজনের ভাত এটা। ও বলছে আমি ভাত খাই, বললাম না না শুকনো ভাত না।
আগে খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ।
দাদান ভালো বানিয়েছে? দাদান এবারে স্নানে যাচ্ছে। চলো আমরা এবারে খাবার খেয়ে আবার বিকেলে আসবো, তাই তো? সবাইকে বলে দাও বিকেলে আসবো।
আজকে আর বেশিক্ষণ ঘুম হয়নি জানেন প্রিয়াংশুর, কারণ মনে মনে জানে ওর আজকে একটা খেলনা আসছে, মানে একটা গাড়ি আসছে, প্রিয়াংশুর একটা গাড়ি আসছে।
আসো, বসো বসো, নিচে বসো।
এই সেম গাড়ি আরেকটা অর্ডার করেছি, আরেকটা কালকে আসবে।
এই গাড়িগুলো না ভীষণ ভালো, ভীষণ ভালো জানেন। আমি ফার্স্ট ক্রাই থেকে প্রিয়াংশুর জন্মের আগে থেকে আমি নিচ্ছি প্রিয়াংশুর জন্যই। এই বেবি হাগ যে কোম্পানিটা, এই বেবি হাগের জিনিসগুলো দারুণ হয়। আর এই গাড়িটা যে কোনো সদ্যমাত্র ছোটো বাচ্চা যে জন্মেছে না তাকেও দিতে পারেন, র্যাটেলের কাজ করে আর তার সাথে খেলারও। আর আমি সেম গাড়ি প্রিয়াংশুকে ছোটোবেলায় একটা কিনে দিয়েছিলাম, আজ বহু বছর ধরে ছুঁড়েছে মেরেছে যা হয়েছে তাও চলে যাচ্ছে। আমি সেই গাড়িটাও আপনাদের দেখিয়ে দেবো। ওই দেখুন পেছনে পিঙ্ক গাড়িটা, ওই পিঙ্ক গাড়িটা হচ্ছে প্রিয়াংশুর। ওর পার্টসগুলো হারিয়ে গেছে না তো খুব সুন্দর লাগানো যায়, এখনও দুর্দান্তভাবে চলে। এখনও অবধি অন্য কোনো হট হুইলস গাড়িগুলোর চেয়েও আমি বলবো ভালো, জানেন, কারণ হট হুইলসগুলো তো ভালো চলে, কিন্তু একটা একটা সময় গিয়ে ওটা খারাপ হয়, কিন্তু এই গাড়ির কোনো ক্ষয় নেই আর দারুণভাবে চলে।
এই যে Priyanshur গাড়িটা আসলো, আর এটা ও ছোটোবেলায় কিনে দিয়েছিলাম ফার্স্ট, মানে ফার্স্ট টয় একটা বল ছিল, ওটাও আছে, একদিন দেখাবো। এটা সেকেন্ড টয়, এইটা আজ পর্যন্ত খারাপ হয়নি, যত মানে ফেলেছে ঠেলেছে তাও না। দেখবেন এটার এগুলোতে বল ছিল আর এটার ভেতরেও ছিল, তো ভেতরেরটা আছে আর এগুলোরটা গেছে, কিন্তু চলে সেম। আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, এখান থেকে আমি চালাচ্ছি, দেখেছেন সেম জিনিসই আসছে, এটার বল আছে, দেখাও তো প্রিয়াংশু, দেখেছেন স্পিড দেখে।
এবারে বাবা বললো আমি একটু ঘুরে আসি। বললাম কোথায়? বললো একটু চারপাশে ঘুরে আসি। বললাম একদম একদম। অ্যাকচুয়ালি বাবা না মানে একটু ঘোরাঘুরি পছন্দ করে, একটু বাইরে যাবে পছন্দ করে, আবদ্ধ থাকতে ভালোবাসে না, আমরা কেউই ভালোবাসি না, তাই না? তাই জন্য বাবা একটু বেরোলো।
পারিনি।
তাই এত সুন্দর ঘরটা কে বানিয়েছে?
হ্যাঁ, আমি।
তুমি? সকালে একরকম, বিকালে একরকম, দুপুরে একরকম, কেমন কেমন বানাচ্ছ তুমি, কেমন কেমন বানাচ্ছ। প্রচুর পোকা আসছে আজকে, তার জন্য ঘরের বাতি বন্ধ করে রেখেছি। আর রান্নাঘরে বাবা গেছে মুড়ি নিতে, আর এখানে প্রিয়াংশু একটু খেলু করছে। এরপর রাতের খাবার জোগাড় করব, 7:45 বাজছে। আরেকজন এখানে খেলছে।
বা ঘুরে এসে গেছে, Priyanshuকে পড়তে বসিয়ে দিয়েছি, একটু টিফিন খেয়ে পড়তে বসে গেছে, ও এখানে পড়ছে। আর আমি ডিনারের আস্তে আস্তে করে রেডি করছি, তার সাথে আমিও মানে নিজের কাজও করছি, একটু মানে বিছানা টিছানা সাইডে মানে জিনিসপত্রগুলো একটু ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি, মানে খাটের ভেতরে ওই অপর দিকের খাটের ভেতরে জিনিসগুলো ঢুকিয়ে দিচ্ছি। এখানে বাবা আলু পেঁয়াজ আমাকে কেটে দিচ্ছে। রাত্রিবেলায় ডিনার করব আজকে, হচ্ছে মানে ডিনারে বানাবো ভাত ভাজা করব। এই যে আলু পেঁয়াজ মটরশুঁটি দিয়ে ভাত ভাজাটা বসিয়ে দিয়েছে। আর বাবা বললো আমি কটা বাসন আছে ধুয়ে দিই। বললাম দরকার নেই। বললো না তুই করে যাচ্ছিস আমি করে দিই। বললাম ঠিক আছে। বললাম না আমরা প্রত্যেকটা মানুষ কাজ করতে ভালোবাসি। আর এদিকে আরেকজন দেখুন, বাবা এখানে ওকে ফ্লাওয়ার এঁকে দিয়েছে একটা হাউস, ও মার্কার দিয়ে কালার করছে, তাই ওকে বকলাম যে বাবু করো না। আর এখানে আমার প্রায় ভাত ভাজাটা হয়েই গেছে, এই দেখুন। চলুন আবার কাল আসবো, আমার ব্লগের অবশ্যই ওয়েট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.